আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি সবাইকে Adommo Academy র নতুন একটি লেকচারে। আজকের লেকচারে আমরা আলোচনা করব SSC Physics নিয়ে। তোমাদের SSC Physics আর 2 দিন পরে তোমাদের এসএসসি পরীক্ষা, আজকে সহ তোমরা 3 দিন সময় পাচ্ছ, ঠিক আছে? এবং যা পড়ার তো হয়েছে, এক্সাম টাইমে আমরা জাস্ট কি করি, রিভিশন দেই এবং যে আইটেমগুলো আমার হচ্ছে সবচেয়ে হাই ভোল্টেজ আইটেম, এই আইটেমগুলো আমরা দেখে যাওয়ার চেষ্টা করি। মোটামুটি সবই দেখি, হাই ভোল্টেজ আইটেমগুলো থেকে আমরা বেশি বেশি দেখার চেষ্টা করি, কারণ এখান থেকে আমাদের কোশ্চেন আসার সম্ভাবনা বেশি। সায়েন্স বলতে আমরা বুঝি ফিজিক্স। তোমরা আজকে আইসিটি পরীক্ষা দিলা, এর আগে ধর্ম পরীক্ষা দিছো, সো এখন এই জায়গাটা হচ্ছে তোমার হচ্ছে মোটামুটি দুইটা একটু হালকা পরীক্ষা দেওয়ার পরে মোটামুটি একটা ভারী পরীক্ষা আসতেছে এবং তুমি সময়টাও পাচ্ছ। তোমার এখানে এমসিকিউ সিকিউ, এমসিকিউ নিয়ে চিন্তা করার আগে সবার আগে তোমার সিকিউ নিয়ে চিন্তা করতে হবে, কারণ একটা ব্যাপার কি, এমসিকিউ তুমি যদি সিকিউর জন্য পড়াশোনা করো, সিকিউ যদি পেরে যাও, তুমি এমসিকিউ 50 থেকে 60% ইজিলি পারবা, যেটার জন্য তোমাকে এক্সট্রা ভাবে পড়তে হবে না। পড়তে হবে তোমাকে 40%-এর জন্য, যতটুক পড়লে তোমার বাকিটাও হয়ে যাবে। সো আসো আমরা প্রথমে সিকিউ নিয়ে আলোচনা করি, ঠিক আছে? তারপর আমরা এমসিকিউর দিকে যাব। তোমার অধ্যায় আছে টোটাল 14টা, কিন্তু তোমার এখন 14টা অধ্যায় তো পরে ধারণা রাখা লাগবে, কারণ আমার এমসিকিউ আছে। সো আমার সৃজনশীলের জন্য কিন্তু আমার সব চ্যাপ্টার পড়ার দরকার নেই। আমি তোমার কিছু হাইলাইটেড চ্যাপ্টার বলতেছি, যেমন এখানে অধ্যায় আছে গতি, ঠিক আছে, দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে মাস্ট একটা কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? দেন তুমি আসো তৃতীয় অধ্যায়, কাজ শক্তি ক্ষমতা। গতি থেকে কোন ধরনের কোনো গতি সূত্র রিলেটেড, কি এখানে আমার সূত্র, এই সূত্র রিলেটেড যে ম্যাথগুলো আছে, S equal UT plus half AT square, একজন কি একটা বাঘ হচ্ছে একটা হরিণকে ধাওয়া করতেছে, হরিণটা হচ্ছে বাঘটাকে দেখে, অর্থাৎ বাঘটা হচ্ছে 10 মিটার পিছনে ছিল ধরো, হরিণটাকে দেখে ধাওয়া করলো, তবে হরিণটা হচ্ছে ত্বরণে দৌড়তে থাকলো, এ হচ্ছে সমবেগে দৌড়তে থাকলো বাঘটা। সো এই ধরনের যে ম্যাথগুলো আছে, গাড়ির পেছন থেকে একজন যাত্রী গাড়িকে ধরার জন্য দৌড়াচ্ছে, এই যে ম্যাথগুলো আছে, কখন তারা দূরত্ব সমান হবে, তারপর হচ্ছে বেগ সময় লেখচিত্র, লেখচিত্রের যে ম্যাথগুলা, সূত্র লেখচিত্র, এই টাইপের কনসেপ্টগুলো তুমি বোর্ড কোশ্চেন থেকে দেখে নাও সেম। এবং সবকিছু কিন্তু তোমার অ্যাটলিস্ট দুইটা বোর্ড, বিগত বছরের বিগত দুইটা বোর্ড বা অ্যাটলিস্ট হচ্ছে দুইটা করতে হবে, আরো যদি বেশি করতে পারো অনেক ভালো, ঠিক আছে? তারপর 3 নম্বর অধ্যায় আসো, কাজ শক্তি ক্ষমতা। সেম কাজ শক্তি ক্ষমতার ক্ষেত্রে তুমি ম্যাক্সিমাম এই ক্ষমতাটাতে প্রিফার করবা যে এখানে তোমার যে হচ্ছে পাম্পের যে ম্যাথগুলো থাকে, এই ম্যাথগুলো, তারপর হচ্ছে কোথায় গতিশক্তি আবার হচ্ছে বিভব শক্তি সমান হবে, গতিশক্তি বিভব শক্তির 1/3 হবে, এই টাইপের যে ম্যাথগুলা, এই ম্যাথগুলো বোর্ডে সবসময় আসে, এই ম্যাথগুলোর সময় ক্লিয়ার কনসেপ্ট ধারণা রাখতে হবে। তারপর আসো তোমার অধ্যায় 4, বল। বল তো হচ্ছে সেম, বল হচ্ছে আমরা সেম ভাবে পড়বো হচ্ছে আমার ইয়া থেকে, আমরা মেডিজি থেকে যেটা আছে, মেডিজি থেকে আমরা টেস্ট পেপার মোটামুটি সব সলভ করবো আমরা বোর্ড কোশ্চেনের অ্যাটলিস্ট 2 বছর যেন সলভ করি, এই বল থেকেও সেম, ঠিক আছে? এই তিনটা চ্যাপ্টার যে বললাম, এই তিনটা চ্যাপ্টার হচ্ছে ফিজিক্সের বেসিক চ্যাপ্টার। তুমি জীবনে যতদিন ফিজিক্স পড়বা এই তিনটা হচ্ছে বেসিক, এইটা হচ্ছে ভিত্তি, মানে এই টাইপের জিনিসের ক্ষেত্রে, ঠিক আছে, মোশন রিলেটেড। সো এই তিনটা অধ্যায় থেকে তুমি অ্যাটলিস্ট দুইটা পাবা।
অ্যাটলিস্ট দুইটা পাবা। গতি থেকে আমার মনে হচ্ছে যে অবশ্যই কোশ্চেন হয় সবখানে, এবারও হবে, সব বোর্ডে হওয়ার সম্ভাবনা আছে, এবং এই দুইটা থেকে একটা হওয়ার চান্স আছে। ভাগ্য ভালো থাকলে তিনটাও করে ফেলতে পারে। সো তুমি এই তিনটা চ্যাপ্টার বলে দুইটা সৃজনশীল অবশ্যই পাবা, ঠিক আছে, কমন। দেন আসা হচ্ছে বস্তুর উপর চাপের প্রভাব, মানে হচ্ছে বস্তুর উপর চাপের প্রভাব, তো তাপের প্রভাব লিখতে এটা ফেলে এসেছি, মানে পদার্থের অবস্থা ও চাপ, ঠিক আছে, পদার্থের অবস্থা ও চাপ। আচ্ছা, এই অধ্যায় 5 থেকে তোমার প্রত্যেকবারই কোশ্চেন হয় অধ্যায় 5 থেকে, এবং অধ্যায় 6 থেকে তো হয়। অধ্যায় 6টা অনেক ইজি একটা চ্যাপ্টার। অধ্যায় 6 থেকে কি করব, অধ্যায় 5-এর ক্ষেত্রে কি আমরা আর্কিমিডিসের সূত্র যত ম্যাথ দেবো সব ওই সূত্র রিলেটেড, এবং অধ্যায় 6 কি যে বস্তুর উপর তাপের প্রভাব, এই তাপের প্রভাবে কি বস্তুর উপর তাপের প্রভাবের ক্ষেত্রে তোমার যে ম্যাথগুলা সব হচ্ছে ক্যালোরি, তোমার হচ্ছে যে ক্যালোরিমিতির মূলনীতি যেটা আছে, মানে গৃহীত তাপ বর্জিত তাপ। একটা বরফকে তুমি পানিতে ডুবাইছো, কখন এদের তাপমাত্রা সমান হইলে কত টেম্পারেচার দিবে, একটা 20 ডিগ্রি সেলসিয়াসের পানির সাথে -4 ডিগ্রি সেলসিয়াস বরফ মিশাইছো, তো এইটা এখানে কি বরফ গলন আপেক্ষিক সুপ্ত তাপ MLF, এই টাইপের সূত্রগুলো দিয়ে ম্যাথ করতে হবে। সো এই ম্যাথগুলো তোমার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই ম্যাথগুলো, এই টাইপের ম্যাথগুলো। এবং সাথে তোমার এখান থেকে কি স্কেলের যে ইয়াটা আছে F minus 32 by 9 C divide by 5, এই সূত্রটা তোমার ভালো মতো এই দুইটা কনসেপ্ট যে ম্যাথ জানো খুবই ইজি, এই চ্যাপ্টারটা খুবই ইজি এবং কোথায় কোশ্চেন হয় অবশ্যই হবে। দেন আসা হচ্ছে অধ্যায় 7-এ, এখান থেকে তো কোশ্চেন প্রত্যেকবারই হয় এবং এটাও খুবই পছন্দের চ্যাপ্টার তোমাদের, কারণ এই চ্যাপ্টারটা অনেক ইজি। এখান থেকে প্রতিধ্বনি রিলেটেড ছাড়া তেমন কখনো কোনো কোশ্চেন আসে না, প্রতিধ্বনির জাস্ট একটা সূত্র জানলেই তুমি সব ধরনের ম্যাথ করতে পারবে এখানে। তারপর আসা হচ্ছে চলবিদ্যুৎ। চলবিদ্যুৎ তোমাদের অনেক ইজিয়েস্ট একটা চ্যাপ্টার, মোটামুটি যারা বোঝো তাদের কাছে ইজি এবং যারা বোঝো না তাদের কাছে তো ইজি না এই জিনিসটা, তাদের জন্য অপশন রাখতেছি। তো দেখো চলতড়িৎটা এখান থেকে করলে মাস্ট, এখান থেকে কোশ্চেন আসবেই, এটা বলা যায় এখান থেকে মাস্ট কোশ্চেন আসবে, এখান থেকে মাস্ট কোশ্চেন আসবে, এবং এই দুইটা থেকে আসা, দুইটা থেকে আসার সম্ভাবনা বেশি, না হলে দুইটা থেকে একটা আসবে, এই দুইটা থেকে এখান থেকে তুমি দুইটা পাবা, এখান থেকে তুমি দুইটা পাচ্ছ, ঠিক আছে। এই হলো টোটাল তোমার ধারণা এখান থেকে যে চলবিদ্যুৎ। চলবিদ্যুৎ থেকে কি করবো ভাই, চলবিদ্যুৎ থেকে তুমি করবা যে হচ্ছে তোমার দেখা যাচ্ছে যে কোন একটা রোধের মধ্যে তোমার ওখানকার পাওয়ারটা বের করতে দিছে, মানে ক্ষমতাটা বের করতে দিছে, সিরিজ প্যারালাল করে রাখছে, তুল্য রোধ করতে বলছে, একটা প্যারালাল একটা সার্কিট দিয়ে বলতেছে যে এইখানকার অমুক রোধের R2 রোধের মধ্যে দিয়ে কত পরিমাণ তড়িৎ যাবে, এই টাইপের যে ম্যাথগুলা, অথবা তোমার বসত বাড়িতে সমান ইয়ার দেওয়ার জন্য, বসত বাড়িতে লাইন দেওয়ার জন্য কোনটা হচ্ছে তোমার বেশি প্রিফারেবল হবে, অবশ্যই সমান্তরাল সার্কিট, একটা সার্কিট থাকবে ওটা তোমাকে সমান্তরাল বানায় দেখাইতে হবে, এই আইডিয়াগুলা তোমার নিতে হবে, ঠিক আছে চলবিদ্যুৎ থেকে। এখন বলতেছি দেখো এখান থেকে তুমি দুইটা পাইলা, এখান থেকে তুমি একটা পাইলা, এবং এখান থেকে দুইটা পাইলা, কয়টা সৃজনশীল হলো? 5টা সৃজনশীল হলো। এবং ভাগ্য ভালো হইলে এই তোমার কটা হলো 7টা চ্যাপ্টার থেকে তোমার 8টার মধ্যে 6টা সৃজনশীল চলে আসবে। এটা আমি অযৌক্তিক কথা বলতেছি না, অনেকদিন ধরে কথাবার্তা বলতেছি, সো চলে আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। যাদের এই অধ্যায়গুলো পছন্দ না, বাকি দুইটাও তো সৃজনশীল আসবে, যাদের এই অধ্যায়গুলো পছন্দ না তারা এখান থেকে আরো দুইটা অধ্যায় দেখে রাখবা, সেটা হচ্ছে আলোর প্রতিফলন মানে কি বুঝে ফেলছো? 8 9 অধ্যায়ের কথা বলতেছি, আলোর প্রতিফলন ও কি প্রতিসরণ। এই 8 আর 9 চ্যাপ্টার, 8 চ্যাপ্টার প্রতিফলন এবং 9 চ্যাপ্টার এই প্রতিসরণ, এই দুইটা চ্যাপ্টার করে রাখবো আমরা। যারা মোটামুটি ভালো পজিশনে থাকতে চাই তারা তো সব অধ্যায় পড়ে যাব। এই চ্যাপ্টারগুলো যে তোমার সিকিউ আসার মতো বেসিক এবং হচ্ছে হাই ভোল্টেজ চ্যাপ্টার, এবং এই দুইটা থেকে তোমার এক সেট কোশ্চেন হবে অথবা দুইটা মিলাই এক সেট কোশ্চেন হবে। প্রতিফলন প্রতিসরণ মিলে কি প্রতিফলনে কি হচ্ছে দর্পণের প্রতিবিম্ব, প্রতিসরণ হচ্ছে লেন্সের প্রতিবিম্ব। এই জিনিসগুলো আমাদের ক্লিয়ার ধারণা রাখতে পারে। প্লাস এখানে চোখের একটা ব্যাপার আছে, ওই জিনিসটা ক্লিয়ার থিওরিতে রয়ে যাবে। তোমার হচ্ছে যে কখন উত্তল লেন্স ব্যবহার করতে হয়, কখন অবতল লেন্স ব্যবহার করতে হয়, এরকম থিওরি থাকলেই যথেষ্ট, ঠিক আছে? সো এই গেল ওভারঅল। তুমি যদি 7 ধরনের চ্যাপ্টার পড়ো তোমার কিন্তু 1-5টার অধিক সৃজনশীল কমন পড়ার সম্ভাবনা আছে। এবং এই চ্যাপ্টারগুলো পড়লে 8টাই পড়ে যাবে। এবং সাথে যদি তুমি চাও যে বিদ্যুতের চৌম্বক ক্রিয়া যে অধ্যায়টা আছে না, তুমি চেষ্টা করবা যে আমি কখনোই প্রিফার করি না যে তুমি এক্সামের সময় তুমি এমন কিছু চ্যাপ্টার পড়ে যাবে বিশেষ এসএসসি লেভেলে যেটা থিওরি, ঠিক আছে? কারণ তোমার ম্যাথে ইজিলি মার্ক পাচ্ছ, ওকে? সো তুমি থিওরি বেস বেশি জিনিস দেখার চেষ্টা করবা না, কিন্তু বিদ্যুতের চৌম্বক ক্রিয়া একটু থিওরি বেস আছে প্লাস ম্যাথ আছে। ম্যাথ এখানে সূত্র জাস্ট একটাই, এখানে কি এনপি ভাগ NS is equal to IC, IS ভাগ IP is equal to VP ভাগ ভিএস। এই একটা সূত্র দিয়েই তোমার যাবতীয় কিছু। এইটার মধ্যে থেকে দেখা যায় তুমি যদি চলবিদ্যুৎ করো তুমি এখানে রোধের রিলেশনটা আনতে পারবা না, মাঝে মাঝে রোধ বের করতে বলে, ঠিক আছে? গৌণ কুণ্ডলী মুখ্য কুণ্ডলী, এই একটা সূত্রে ম্যাথ জানলে জাস্ট হবে। তুমি যদি দুইটা ম্যাথ করো এনাফ এখান থেকে, ঠিক আছে? প্লাস এখান থেকে জাস্ট একটা জিনিস পড়বা যে ট্রান্সফরমারের গঠন, ওর কি লোহার মজ্জার মধ্যে তার পেঁচাচ্ছে, এই টাইপের কনসেপ্ট একটু ক্লিয়ার ধারণা নিয়ে গেলা লিখে দিলা। বোর্ড কোশ্চেনে মোটামুটি লিখলে মার্ক দিবে, ঠিক আছে? এইভাবেই সবকিছু থাকে, মার্ক দিবে। এখন তুমি আসো ভাই এমসিকিউ এর ক্ষেত্রে। এমসিকিউ এর ক্ষেত্রে তোমার কি হচ্ছে ভৌত রাশি পরিমাপ আছে, তারপর হচ্ছে তোমার সেমিকন্ডাক্টর চ্যাপ্টারটা আছে, এগুলা চ্যাপ্টার থেকে কিন্তু এমসিকিউ হয় প্রত্যেকবার। এগুলার জন্য তোমার করতে হবে কি, তুমি এমসিকিউর জন্য প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমার যে গাইড থাকে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তুমি এমসিকিউ সলভ করো, যতগুলা বোর্ডের পারো, যত বোর্ড পারো সব এমসিকিউ সলভ করো। এবং চেষ্টা করবা তুমি আজকের দিনে অ্যাটলিস্ট 3টা চ্যাপ্টার পড়বা, কালকে 5টা চ্যাপ্টার পড়বা, এবং বাকি দিন বাকি আরো 4-5টা চ্যাপ্টার পড়ে নিবা। সব অধ্যায় কিন্তু আসলেই পড়া হবে না, এটা নিয়ে কখনোই ডিপ্রেসড হবে না যে সব অধ্যায় পড়তে পারলাম না, সব পড়ে গিয়ে কখনোই এক্সাম দেওয়া যায় না, ওকে? সো এমসিকিউ আমি জাস্ট বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। সিকিউর ক্ষেত্রেও সেম, কিন্তু এমসিকিউ জোরালোভাবে সব বোর্ড কোশ্চেন সলভ করবো এবং অধ্যায়টা রিডিং, প্রত্যেকটা অধ্যায় কিন্তু রিডিং দিব প্রত্যেকটা অধ্যায়। এবং তুমি যদি সিকিউ শুরু করতে চাও আগে অধ্যায় রিডিং না দিলেও হবে, তুমি জাস্ট অধ্যায়টা একবার চোখ বোলাবা, তুমি সূত্রগুলো দেখবা, তোমার নোট খাতা দেখবা, তারপর সিকিউর দিকে যাবা। অ্যাটলিস্ট প্রত্যেক দিন আগে তুমি একটা সিকিউ অধ্যায় ধরার আগে অ্যাটলিস্ট 15 মিনিট আগে তুমি তোমার নোট খাতাটা দেখবে এবং তোমার বইটা একটু দেখবা, তারপর সিকিউ এ যাবা। ওই অধ্যায়টা শেষ করার পরে দরকার হলে এমসিকিউর আগে তুমি অধ্যায়টা আবার রিডিং করো। আজকে কমপ্লিটলি এমসিকিউ সিকিউর জন্য তুমি 3টা চ্যাপ্টারের ইয়ানো 3টা শেষ করবা। এখন আসলে ভাই আমার তো এখনো অনেক চ্যাপ্টারের কনসেপ্ট ধারণা নাই, বা দেখা যাচ্ছে আমি সবই পড়ছি, দুই একটা চ্যাপ্টার করি নাই, সো ওই চ্যাপ্টারগুলো আমি এখন কি সলভ করবো কিনা, নতুন করে করবো কিনা। এখন ভাই ক্লাস করার এক্সামের টাইমে কখনোই তুমি সময় পাচ্ছ কম, তোমার বয়সটাও কম, তোমার মেধাটা এখন ওই পরিমাণে যায় নাই। সো তুমি এখন কখনোই আমি বলি না যে ক্লাসের দিকে যাও, বিশেষ করে ওয়ান শট ক্লাস 2 ঘন্টা 4 ঘন্টা ধরে করেছে, এই জন্য ওয়ান শট ক্লাস করিও না ভাই, ঠিক আছে? যদি একান্ত তোমার কোনো চ্যাপ্টার হয়নি সেটা করলে উপকৃত হচ্ছে, সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে? কিন্তু হুদাই কোনো ক্লাস করার দরকার নেই। এখন তোমার নিজের টাইম দেওয়ার সময়, নিজে নিজে পড়ার সময়, ওকে? নিজে নিজে টাইম দেওয়ার চেষ্টা করো, লং ক্লাস পরিহার করো। আর পারলে কোনো কনসেপ্ট বুঝতে সমস্যা হলে সেইটা লিখে ইউটিউবে সার্চ দিবা। কি করবা? ইউটিউবে সার্চ দিবা, ওই অনুযায়ী কনসেপ্টগুলো সব ভিডিও চলে আসবে, সো ওই ভিডিওগুলো তুমি দেখবা। এই হলো এমসিকিউর বিষয়। এবং তোমার যদি ইনকেস প্রশ্ন অনেক কঠিন হয়ে যায় বোর্ডে এবং দেখো যে কোনো কিছু কমন পড়তেছে না, ফাঁকা রেখে আসিও না ভাই। অ্যাটলিস্ট কোনটা মনে করো যে তুমি কিছুই বুঝতেছো না, যা বলতেছো বেগ বুঝতেছো যে এটা বেগ ভি যেগুলো দেওয়া আছে 20 ms inverse 1, তুমি এটা লিখে দিয়ে আসো। তারপর যেই সূত্র মনে হয় সেই সূত্র লিখে দিয়ে আসো, কোনো ভাই ফাঁকা রেখে আসিও না, ঠিক আছে? ফাঁকা রেখে আসিও না, কোনো অধ্যায় অনেক কোশ্চেন কঠিন হয়ে যাইতেও পারে, এখানে কারো হাত নাই। সো ওভারঅল যে তোমার 7 ধরনের চ্যাপ্টার পড়লে তুমি কিন্তু 5-এর অধিক সৃজনশীল কমন পাবা বা 5টা অ্যাটলিস্ট পাবা। এবং এই তুমি 8 থেকে 9টা চ্যাপ্টার যদি দেখে যাও, তোমার 8টা সৃজনশীল ইনশাল্লাহ কমন পড়বে আশা করতেছি। এবং মাঝে মাঝে চলতড়িতের মধ্যে স্থির বিদ্যুৎও ঢুকায় দেয়, কিন্তু এর সম্ভাবনা অনেক কম। স্থির বিদ্যুৎ ঢুকাই দিলে কি দিবে? জাস্ট ওই ডিস্টেন্সের যে তোমার ম্যাথটা, যে তোমার একটা সার্টেন দূরত্বে আমার কি রাখছি, আমি একটা ধরো পজিটিভ চার্জকে রাখছি, এর হচ্ছে বিভব শক্তি বা তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কেমন হবে, বা দুইটা আমি চার্জকে রাখছি দুইটার মধ্যে আমার বল কেমন হবে, কত দূরত্বে এদের কোন ডিস্টেন্সটার মধ্যে একটা পয়েন্ট চার্জকে রাখলে এদের মধ্যে এর কোনো বল অনুভব করবে না। এই তিনটা টাইপ বললাম, ঠিক আছে? বিভব, তড়িৎ ক্ষেত্র, বল, আর কোথায় রাখলে এদের মধ্যে কোনো বল অনুভব করবে না, এই তিনটা টাইপ বললাম ভাই। সো ওইটা দেখলেও দেখতে পারো, আর নাহলে এগুলা ধারণা গেলে তুমি ইনশাল্লাহ ভালো মতো সৃজনশীল লিখতে পারবে আমি আশা করতেছি। সো তোমরা এখন সবকিছু বাদ দিয়ে এখন ভালো মতো প্রিপারেশন নাও। আর যদি কোনো সমস্যা হয়, যদি কোনো কোশ্চেন জানার থাকে আমাদেরকে করতে পারো, আমরা তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।